আসলে যে ভিডিওগুলো করি সেগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক, নতুন বাইক, এই ধরনের ভিডিওগুলো সচরাচর করি। মূলত হচ্ছে বাইকের ভিডিওগুলো দিই আমাদের বৃহৎ সিলেটের মধ্যে, যেখানে হচ্ছে আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন নতুনের মতো, অর্থাৎ হচ্ছে কিনবেন সেকেন্ড হ্যান্ড পাবেন নতুন, এইরকম একটা ব্যাপার স্যাপার আর কি। তো শোরুমের নামটা হচ্ছে হামিম মোটরস। হামিম মোটরস হচ্ছে আমাদের বৃহত্তর সিলেটের মধ্যে একটা প্রতিষ্ঠান, যেখানে হচ্ছে প্রত্যেকটা বাইক হচ্ছে আপনার একদম নিউ কন্ডিশনের গাড়িগুলো ওনাদের কালেকশন থাকে, মানে খুব কম চলা, ফ্রেশ কন্ডিশন এবং গুড লুকের যে গাড়িগুলো রয়েছে সেগুলো হচ্ছে ওনাদের এখানে কালেকশন থাকে এবং প্রত্যেকটা ব্র্যান্ডগুলোই অ্যাভেলেবেল থাকে। এখানে সুযোগ সুবিধা হচ্ছে আপনারা এখান থেকে বাইক বাই করতে পারবেন, এখানে সেল করতে পারবেন, এক্সচেঞ্জের সুযোগ সুবিধা পাবেন। তারপরেও যারা আমার ভিডিওতে হচ্ছে দেশের এবং প্রবাসের যারা ভাই ব্রাদার রয়েছে, আমরা সম্পূর্ণ কালেকশন নিয়ে একটা আলোচনা করব আপনাদের সাথে। এইখানে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে সরাসরি কথা বলে নেবেন, ঠিক আছে? তো আমরা আজকে হামিম মোটরসের যে কালেকশনটা দিব অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন ইনশাল্লাহ, আর আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন ইনশাল্লাহ ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তাহলে আমরা শাহিদ ভাইয়ের মাধ্যমে হচ্ছে পুরো কালেকশনটা জানবো ইনশাল্লাহ। আপনাদের প্রত্যেকটা বাইক সম্পর্কে সকল ইনফরমেশন শাহিদ ভাই দিবেন ইনশাল্লাহ। ভাই আমরা প্রথমে হচ্ছে অ্যাড্রেসটা একটু সহজভাবে সবাইকে একটু।
অ্যাড্রেসটা ভাই আমাদের এই জুড়ি উপজেলা, মৌলভীবাজার ডিস্ট্রিক্টের জুড়ি উপজেলা অবস্থিত।
আচ্ছা
শিশু পার্কের সামনে সরাসরি নাহিদ চমুনা আশুক চত্বর থেকে এখানে আইসেই শিশু পার্ক সামনে আসে, এখান থেকে সরাসরি এই লোকেশনে আমাদের শোরুম,
আচ্ছা, তার মানে হচ্ছে এটা জুড়ি বাজারেই পড়ছে, আর পাশে হচ্ছে শিশু পার্ক।
জুড়ি বাজারের মধ্যবর্তী স্থানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা ভাই আমরা সরাসরি হচ্ছে আমরা কালেকশনে চলে যাব।
জি, চলে যায়, ঠিক আছে
হিউজ পরিমাণের কালেকশন, অনেক লম্বা হবে। আমি দর্শকদের উদ্দেশ্য করে বলবো আপনারা অবশ্যই আমাদের একটু ধৈর্য সহকারে থাকবেন ইনশাল্লাহ। N160 এই বাইকটা কি হচ্ছে আপনার ওই আপনার FI ABS নাকি হচ্ছে?
জি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ডুয়েল চ্যানেল ABS FI।
আচ্ছা, ডুয়েল চ্যানেল ABS FI এবং এটা ব্ল্যাক ম্যাট কালার আমরা বলতে পারি, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের যে এডিশন।
আচ্ছা, আর চমৎকার একটা গ্রাফিক্স স্টিকারিং করা আছে এই গাড়িতে।
এটাতে, এই গাড়িটাতে প্রায় 10 থেকে 15 হাজার টাকার ডেকোরেশন করা আছে।
এই গ্রাফিক্স স্টিকারটা হচ্ছে 7-8 হাজার টাকার খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ, আরও অনেক খরচ আছে, যেমন হাইড্রোলিক হর্ন আছে, এরপরে ওই যে ফ্লাশার, এরপরে অনেক জিনিস আছে যেগুলো ইনস্টল করা আছে গাড়িতে, আপনারা দেখতে পারতেছেন।
আমি যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো মোটামুটি আমরা গাড়িটার ডেকোরেশন এবং পুরো রেডি একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি। এটার কাগজপত্র সম্পর্কে একটু জানি।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 বছরের কাগজ করা আছে, আপনি চাইলে আপনার নামে ট্রান্সফারও করে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা দাম কত পাচ্ছি, আপনারা কত চাচ্ছেন এটা বিক্রি করতে?
এটা আমরা 2,45,000 চাচ্ছি, একবারে 40 পর্যন্ত হইলে ছেড়ে দিব।
একবারে ফিক্স কত বিক্রি করবে? আচ্ছা, আমরা
স্যার এটা হইলো 2023-এর মডেল, 24-এ কেনা, 23-24-এ কেনা।
2023-এর মডেল, 24-এ কেনা। আচ্ছা, এইটার কাগজপত্র সম্পর্কে একটু জানতে চাই।
এটা কাগজপত্র এটা সেলডিসিট অবস্থায় আছে, অনটেস্ট অবস্থায় আছে।
অনটেস্ট অবস্থায়, অনটেস্ট অবস্থায়।
আপনি চাইলে আপনার নামে ট্রান্সফার করে নিতে পারবেন, এমনকি যে কোনো জায়গার কাগজও করতে পারেন, কোনো ঝামেলা নাই।
আচ্ছা, তাইলে আমরা দামটা একটু জানবো, কত বিক্রি করতে চান?
দামটা এটা 75 আমাদের, 175 আমাদের ইয়ে।
আচ্ছা,
আপনি আসলে 70-র মধ্যে আমরা রেখে দিতে পারবো ফিক্সড, 1,70,000 ফিক্সড।
তার মানে 1,70,000, 1,70,000 হলে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে, সেল রিসিট অবস্থায়।
হ্যাঁ,
পালসার আরেকটা আছে,
পালসার এটা 2021-এর মডেল, রানিং 11,000, আর 22-এ কেনা হয়েছে আর কি, ক্রয় করা হয়েছে, 21-এর মডেল,
আচ্ছা 22-এ ক্রয় করা হয়েছে আর 21-এর মডেল। আমরা এই গাড়িটা রানিং কত পাচ্ছি? রানিংটা,
রানিং চলছে, এটা 11,000 চলছে।
হ্যাঁ, আচ্ছা 11,000 কিলোমিটার চলা গাড়ি, কাগজ না অন টেস্ট?
এটা on test, on test.
on test অবস্থা। আমরা কত বিক্রি করতে চান এটা?
এটা আমাদের আস্কিং প্রাইস হইল 1,60,000,
1,60,000। আমরা একবারে দামটা শুনতে চাই।
একবারে 1.55।
1.55 হচ্ছে, আপনারা নিতে পারবেন। আসি আমরা অনেক আলোচিত সমালোচিত একটা মডেল, যেটা হচ্ছে হিরো এক্সট্রিম 125R।
হিরো এক্সট্রিম
এই কালেকশনটা দুই তিনটা মনে হয় আছে, আমাদের সাথে থাকেন এবং দেখতে থাকেন, ঠিক আছে?
অন টেস্ট, এটা মাত্র এই গাড়ির বয়স 1 মাস 10-15 দিন, আর 2400 কিলোমিটার চলছে। গাড়ি নতুন না পুরাতন এটা বলতেই পারবেন না,
বুঝতে পারছি, মানে একদম ব্র্যান্ড নিউ।
আমি একেবারে ব্র্যান্ড নিউ। আপনি যদি একটা দাগ বা স্ক্র্যাচ বাইর করতে পারেন তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট।
ওরে বাপরে। আচ্ছা, তাহলে আমরা একবারে ফিক্স দামটা শুনবো,
এটা একেবারে ফিক্সড হইল 160, 160
1.60। ওকে, আসি এইদিকে প্রচুর ভাই FI ABS গাড়ি রয়েছে, একই কালারের ভিন্ন ভিন্ন মডেল। এটা অনটেস্ট, আমরা রানিংটা জানতে চাই, এটা রানিং কত?
ব্যাপার করা। এটার রানিং হইল বাই 10,000, 10,000, 10,000, 2023-এর লাস্টের দিকে কিনা,
10,000 কিলোমিটার চলছে। ওকে, আচ্ছা অলমোস্ট 24 আর কি, বাট 23 মডেলে কিনা আর কি, লাস্টের দিকে কিনা, ডিসেম্বরের দিকে কিনা।
24, অলমোস্ট 24। জি জি জি।
আর এটা 10,000 কিলোমিটার চলছে এই গাড়িটা। আমরা দামটা শুনবো, দাম কত একবারে?
এটা একবারে 2.45, 45 একবারে।
2,45,000 একবারে, একবারে। ওকে, এটা কাগজ করা।
না ভাই, এটা কাগজ করা, এটা অন টেস্ট।
আচ্ছা, এইটা অন টেস্ট। আচ্ছা, এটা রানিং কত এটা?
এটা রানিং ভাই দেখে বলতে হবে, এটা 10,000 রানিং ভাই, এটাও 10,000।
আচ্ছা, এটা অন টেস্ট অবস্থায় 10,000 কিলোমিটার চলছে এই গাড়িটা,
এগুলো 100% অথেন্টিক মিটারের আছে, মানে আপনি দেখলে বুঝতেই পারবেন না এই গাড়িগুলো 10,000 চলা কিনা।
24 সালের মডেল, র্যাঙ্কোর স্টিকার দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি, 24-এর মডেল। হ্যাঁ হ্যাঁ, এইগুলো 24-এর মডেল।
একবারে দামটা শুনবো আমরা একবারে
একবারে ভাই 2,25,000, 25।
2,25,000, ঠিক আছে। এই পাশে আবার 24 সালে র্যাঙ্কন স্টিকার দেখেন আমরা, এটা 10 বছরের কাগজ করা।
জি জি, এটা 10 বছরের কাগজ করা আছে।
আর রানিংটা কেমন হয়েছে গাড়িটি?
এটা রানিং হয়েছে মাত্র 10,000।
10,000 কিলোমিটার চলছে গাড়ি, ঠিক আছে, 10,000 কিলোমিটার চলছে। আমরা পুরো গাড়িটা একটু দেখানোর চেষ্টা করি। আমরা দামটা একবার ফিক্স করতে দাম শুনবো
দামটা একবারে ফিক্সড 2.45। জি জি।
2.45, ঠিক আছে। আমাদের সাথে থাকুন, ঠিক আছে। আমরা অনেকগুলা গাড়ি আপনাদেরকে দেবো, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে। হাঙ্কের মডেলটা একটু শুনতে চাই,
হাঙ্কের এটা হলো 24-এর মডেল, double disc single channel ABS, কাগজ 2 বছরের নতুন কাগজ করা আছে।
কাগজপত্র। আচ্ছা, 2 বছর নতুন, দামটা শুনবো
এটা 1,60,000।
1,60,000। ওকে, হাং পাচ্ছি আমরা 1,60,000, ঠিক আছে। একবারে বলছেন
একবারে আসলে কিছু অনার করা যাবে ইনশাল্লাহ।
অনার করা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ওকে, তারপরে এটা কি হায়াতি?
এটা সুজুকি হায়াতি 110 সিসি, 2 বছরের কাগজ করা আছে, 7000 রানিং চলছে, 7000 চলছে আর কি।
আচ্ছা আচ্ছা, কাগজপত্র কি বলছিলেন?
কাগজপত্র 2 বছরের কাগজ করা আছে, 2026 সাল পর্যন্ত।
ওকে, 7000 কিলোমিটার চলছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, 7000 কিলোমিটার চলছে।
আচ্ছা, আমরা দাম শুনবো, দামটা বলেন।
এটার দাম 1,05,000,
আচ্ছা, একবারে বলেন।
একবারে 5,000 আরও কমানো যাবে।
আচ্ছা, লেভেল 1 লক্ষ। আমার এটা কত মডেল?
গ্ল্যামার এটা 2020-এর মডেল।
2020-এর মডেল গ্লামার। কাগজপত্র সম্পর্কে একটু বলেন।
কাগজপত্র এটা ভাই অনটেস্ট অবস্থায় আছে, কাস্টমার যদি চায় তাহলে কাগজ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, অন টেস্ট অবস্থায় কাস্টমার চাইলে কাগজ করে নিতে পারবে। আমরা দামটা শুনবো।
হ্যাঁ, এটার দাম ভাই 80,000 টাকা, একবারে 80।
80 একবারে বলছেন। ওকে, এই গ্লামার কত মডেল?
এটা 2019-এর মডেল, 19-এর মডেল অনটেস্ট অবস্থায় আছে, একবারে 75, 75,000।
আচ্ছা আচ্ছা, একবারে দামটা শুনবো। 775। ওকে, স্ট্রাইকারে আসি। স্ট্রাইকার কত মডেল?
স্ট্রাইকার হইল 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, নতুন নতুন কাগজ করা হয়েছে, নতুন কাগজ করা হয়েছে।
2 বছর নতুন কাগজ করা আছে। আর আমরা দামটা শুনবো একবারে দাম।
80,000 টাকা, একদম একদম 80,000।
একবারে আমরা কিন্তু এক
আমরা আসলে দাম দরে আগ্রহী না, কাস্টমার যদি অতিরিক্ত দাম দর করি তাহলে কাস্টমার মানে হেজিটেশনে পড়ে যায়, ঠিক আছে, এর জন্য আমরা দাম দর করতে চাই না।
ব্যবসার জটিলতা বাড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে আমাদের সেল দাম দর না করলেই দেখছি মোটামুটি ভালোই থাকে।
ওকে, তার মানে আপনারা একবার ফিক্সটাই বলে দেন, মানে এটা কাস্টমারের ক্ষেত্রে সরাসরি যখন আসে।
একবারে ফিক্স রেটে আমরা গাড়ি। জি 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 জি, দেখা যায় যে আমরা আমাদের এখানে আসছে তো আমরা বলে দিছি যে ভাই এটা এত নিচে দেওয়া যাবে না, কিন্তু কাস্টমার দেখা গেছে অনেক শোরুম ঘুরাই মানে এই রেঞ্জের মধ্যে গাড়ি পায় নাই, বিদায় আমাদের এখান থেকে পারচেস করে কাস্টমাররা।
ওকে, তাইলে আমরা বুঝতে পারছি। আসলে মানে ব্যবসার পলিসিটা হচ্ছে সহজ ওনাদের, একবারে ইজি, কোনো ধরনের বার্গেনিং নাই আর কি।
না,
আমরা তাই চেষ্টা করব একবারে ফিক্স দামটাই আপনাদেরকে জানিয়ে দিতে, ঠিক আছে, যাতে আপনারও বিভ্রান্তির সৃষ্টি না হয়, ঠিক আছে।
জি,
আমরা স্ট্রাইকারের দামটা কত রাখছিলাম লাস্ট?
এটা লাস্ট 80,000।
80,000।
জি,
আমরা আসি রাইডারে। আমি দীর্ঘদিন রাইডার চালাইছি, ঠিক আছে। রাইডারের পারফরমেন্স সম্পর্কে আপনারা মোটামুটি অনেকেই জানেন যারা অ্যাক্টিভ ফলোয়ার রয়েছেন আমার পেজে। এই রাইডারটা 24 না 23?
এটা হইলো 23-এর লাস্টের দিকে, 24-ই প্রায়।
আচ্ছা, 23-এর লাস্টে, 23 ডিসেম্বরে কিনা, অলমোস্ট 24 ধরে নিতে পারেন।
জি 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 জি, এটা অনটেস্ট অবস্থায় আছে, বর্তমানে গাড়ি চলছে 8,000 কিলোমিটার, 8,000 কিলোমিটার।
আমরা এটা অনটেস্ট না কাগজ পাচ্ছি। আর বর্তমানে রানিং কত গাড়িতে? 8000 কিলোমিটার চলছে। আমরা একবারে দাম কত পাচ্ছি? এটা
এটা একবারে 1,28,000 পর্যন্ত রাখা যাবে।
এক কিছু রাখবেন না, যা আছে আমাদের দিয়ে দিবেন ইনশাল্লাহ।
না না, হাতে কিছু নাই। জি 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 জি,
ওকে, রোজা রমজান মাস, ঈদটার জন্য সবাই খুশিতে কাটায় আর কি, সেই চেষ্টায় আমরা কালেকশনটা দিচ্ছি।
খুশিতে কাটায়।
ডিসকভারে আসি,
2022-এর মডেল এটা।
2022-এর মডেল, রানিংটা কেমন চলছে?
জি, এটা চলছে 30,000 কিলোমিটার।
আচ্ছা, আমরা কাগজটা একটু বলে দেন আমাদের।
কাগজটা 2 বছরের কাগজ করা আছে বর্তমানে।
2 বছরের কাগজ আপডেট তো।
হ্যাঁ, আপডেট আছে 2026 সালের আগস্ট পর্যন্ত।
আচ্ছা, কত বিক্রি করবেন ফিক্স?
এটা ফিক্সড 1,35,000, 35,000।
1,35,000। 500 কিলোমিটার চলে একটা এন্টর্ক আপনাদেরকে দিচ্ছি, অন টেস্ট অবস্থায় আছে। 24-এর শেষের দিকে ক্রয় করা হয়েছে, একদম লাস্টের দিকে ক্রয় করা।
আর এটা হচ্ছে 25 ধরে নিতে পারেন, ঠিক আছে। আর গাড়ির টায়ারের বিটটা দেখেন, ঠিক আছে, টায়ারের বিট দেখে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই গাড়িটা আমরা কত পাচ্ছি ভাই মার্কেটে, কত একটু বলে দেন?
মার্কেটে 2,07,000, 7,000। জি,
2,07,000 টাকা, বাট এখানে আমরা 2,07,000 টাকা বলবো না আপনাদেরকে, কারণ গাড়িটা 500 কিলোমিটার চলা, আমরা কত ডিসকাউন্ট দিচ্ছি?
মাত্র 500 কিলোমিটার চলছে। আমরা বর্তমানে 1,75,000 হইলে এই গাড়িটা ছেড়ে দিব।
ওকে, তাহলে 1,75,000 টাকা দিয়ে অলমোস্ট কত টাকা কম পাচ্ছি আমরা?
অলমোস্ট 30,000, 30,000 প্লাস।
30,000 টাকা, 30-35 হাজার টাকা, 30-35 হাজার টাকার মতো আমরা কমে মাত্র 500 কিলোমিটার চলা এনটর্ক একটা আপনাদেরকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি,
দর্শক, আপনারা যারা যারা আমাদের সিলেটের মৌলভীবাজার জুড়ি এই উপজেলায় রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এই মডেলের discover On test অবস্থায়, রানিং কত?
এটা on test. G, 13,000 সামথিং, 13,000 সামথিং।
13,000। ওকে, 13,000 সামথিং। ওকে, আমরা দামটা শুনি কত?
এটা 1,25,000, 25,000।
1,25,000। ওকে, তারপর আসি এই পাশে হচ্ছে 125, এটা হচ্ছে 2000।
জি, 2000, এটাও 2022-এর মডেল, শেষের দিকে আর কি,
ওকে, রানিংটা 15,000 প্লাস আছে গাড়িটা।
প্লাস।
আর হচ্ছে আমরা দামটা শুনবো একবারে
দাম 1,15,000 টাকা ফিক্স।
1,15,000, ঠিক আছে।
হ্যাঁ জি, এটা হইলো 2020-এর মডেল, 125, 25, অনটেস্ট অবস্থা আছে।
তারপর এইটা মনে হয় 125 অন টেস্ট অবস্থায় আছে।
গাড়ির সাথে দুইটা টায়ার খুবই ফ্রেশ।
ওকে,
1,05,000, আসলে কিছু অনার করতে পারবো।
এইচ গিয়ার, 5টা গিয়ার সম্পন্ন যে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আপনার অন টেস্ট অবস্থায় আছে।
গিয়ার, এইচ গিয়ার, অনটেস্ট অবস্থা আছে।
আর এটা রানিং কেমন চলছে? এটা 18,000 কিলোমিটার চলা এই গাড়িটা।
রানিং 18,000। জি,
আমরা দামটা শুনবো ভাই, দামটা একটু বলে দেন।
দামটা 1,05,000 পর্যন্ত ফিক্সড।
1,05,000 পর্যন্ত। আসি হিরো কয়েকটা মডেল দিই আপনাদেরকে। এখানে দেখেন আপনার স্প্লেন্ডার প্লাস স্পেশাল এডিশন, যেটা 2000 কত মডেল?
2022-এর মডেল,
ওকে, 22-এর মডেল, আমরা অনটেস্ট অবস্থা মনে হয় এটা।
অনটেস্ট অবস্থায় আছে। জি, দামটা ভাই 1,10,000।
দামটা শুনবো একটু। 1,10,000 দিয়ে আপনারা এটা নিতে পারবেন। এই পাশে আরেকটা আছে
এটা হইলো 2023-এর মডেল, এটা রানিং হইলো 13,000।
23-এর মডেল, রানিংটা 13,000। আমরা দামটা শুনবো একবারে।
দামটা এটাও সেম দিয়ে দিলাম, সেম।
ওকে, তাইলে হচ্ছে আমরা এইচএফ ডিলাক্স আছে এইখানে হাতে অনেকগুলা।
এটা মাত্র 230 কিলো চলছে।
এইটা 230 কিলো, এইটা কত কিলো?
এটা এরকমই 30 কিলো।
230 কিলো, মানে 200-300 চলা এরকম গাড়ি আর কি। এই যে আপনার গাড়িগুলো দেখেন, এগুলোর দামটা একটু আমাদের ধারণা দিয়ে দেন।
ধারণা তো মার্কেট থেকে 10,000 কম, 15,000 কম, এই 200-300 তো নতুনের গন্ধই যায় না। এটা কেনা হয়েছে 9 তারিখ, আমরা কিনছি 12 তারিখ।
চমৎকার।
তো কাস্টমার দেখলেই বুঝতে পারবে যে এটা নতুন না পুরাতন। এখন মানে টায়ারের মধ্যখানের বিটটা পর্যন্ত কিছু হয় নাই।
টায়ারের বিটগুলো বা টায়ারের সুতা নিও আমাদের সামনে আছে 2000 কত মডেল এটা?
এটা 2022-এর মডেল।
22 মডেলের ড্রিম নিও, আর অন টেস্ট অবস্থা মনে হয়।
জি, অনটেস্ট অবস্থায় আছে।
কাগজটা একটু
কাগজটা করে নিতে পারবে কাস্টমার, অনটেস্ট অবস্থা আছে, নাম ট্রান্সফার করতে পারবেন, সমস্যা।
দামটা শুনবো একবারে।
দামটা একবারে 65, 65,000 টাকা।
আচ্ছা, 65,000 টাকা। এটা হচ্ছে আপনার হুন্ডা লিভো 2023-এর মডেল, অনটেস্ট না কাগজ?
হুন্ডা লিভো 2023-এর মডেল। জি, এটা অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, আমরা দামটা শুনবো।
এটা 1,15,000, 1,15,000।
ওকে, 1,15,000। এইটা একবারে কত?
এটা একবারে 1 লাখ, 1 লাখ ভাই, অনটেস্ট অবস্থায় আছে।
1 লাখ। এটা অনটেস্ট অবস্থা। ওকে, 2000, এটা কত বিক্রি করবেন?
2023-এর মডেল। এটা 2000, এটা 25 ধরা যায়, মাত্র মাত্র 19 দিন চলছে, মাত্র 19 দিন চলছে, 1200 কিলো সামথিং।
19 দিন চলছে গাড়িটা, ঠিক আছে, একবারে ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনি এখানে 99% গাড়ি হচ্ছে আপনার গাড়ি একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ঠিক আছে। আর এই গাড়িটার দাম কত?
এটা মার্কেট প্রাইস থেকে 10 থেকে 12 হাজার টাকা কম রাখতে পারবো আমরা।
ওকে, আমরা এই পাশে আসি।
জি,
লিভো আছে আমাদের সামনে, এটা হচ্ছে 2000 কত মডেল?
এটা 2023-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে,
আচ্ছা, 2 বছরের কাগজ করা। আর এইটার দাম
কাগজ করা আছে। এটার দাম রাখতে পারবো আমরা 1,25,000,
আমরা এইটা মানে অনটেস্ট অবস্থায়, অনটেস্ট অবস্থায়।
অনটেস্ট অবস্থায় আছে।
এইটা হচ্ছে দামটা শুনবো আমরা।
জি, এটা 2023-এর মডেল, হিরো প্যাশন এক্সপ্রো।
ওকে,
এক্সপ্রো, এটা ফুললি এলইডি প্যাকেজ।
আচ্ছা,
এটার বর্তমানে মার্কেট প্রাইস 1,45,000, আমরা দিয়ে দিব এটা 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। ওকে, আচ্ছা, এইচএফ ডিলাক্স দেখেন আমাদের সামনে আছে।
হ্যাঁ,
এইচএফ ডিলাক্সটা হচ্ছে 2024 না 25?
2024-এর মডেল, 2024-এর মডেল, মাত্র 2000 চলা।
আচ্ছা, কাগজপত্র করা।
হ্যাঁ, কাগজপত্র করা আছে 2 বছরের।
ওকে, তাইলে আমরা এটার দামটা শুনবো একটু।
এটার দামটা আমরা রাখতে পারবো 1,08,000 টাকা।
1,08,000 টাকা। জিক্সার মনোটন 2022 সালের মডেল, একটা কাগজ করা গাড়ি দেখেন আপনারা এখানে আছে।
জি জি, এটা রানিং অরিজিনাল 16,000।
এটা হচ্ছে রানিংটা একটু বলেন যদি আমাদের অরিজিনালি একদম 16,000, ঠিক আছে।
হ্যাঁ,
আর হচ্ছে আমরা এটা দামটা শুনবো একটু, দামটা।
এটা 2 বছরের কাগজ করা আছে, দাম 1,80,000 টাকা।
জি জি,
জি,
1,80,000 টাকা দিয়ে আপনারা এটা নিতে পারবেন, 2 বছরের কাগজ করা, একবারে কম চলা, ঠিক আছে। আমরা আসি FZS version 3 2000 মডেলটা একটু বলেন।
version 3, এটা 2022-এর মডেল, 14,000 রান, 14,000 রান।
14,000 রান, আমরা অনটেস্ট অবস্থায়,
হ্যাঁ, না না, 2 বছরের কাগজ করা আছে।
2 বছরের কাগজ করা আছে। আমরা দামটা শুনবো একটু।
এটা রাখা যাবে 2,25,000, 2,25,000।
2,25,000 দিয়ে আপনারা এটা কিনতে পারবেন। আবার ভার্সন 3-তে আসি,
ভার্সন 3, 16,000 রানিং, 2022-এর মডেল, কাগজ করা আছে 2 বছরের।
যে কাগজ করা আছে, এটা রানিংটা একটু বলেন।
জি জি, এটা রানিংটা 16,000। জি, না, কাগজ করা আছে, 2 বছরের কাগজ করা আছে।
16,000 কিলোমিটার। আমরা অনটেস্ট না কাগজ? ওকে ওকে, তাহলে দামটা শুনবো ভাই।
দামটা আজকের জন্য 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা, ঠিক আছে। 2 লক্ষ টাকা দিয়ে এটা নিতে পারবেন। আমরা একবারে দামগুলো বলে দিচ্ছি।
জি,
ডিলাক্স একটা আছে আমাদের সামনে, এটা হচ্ছে 2000,
2023-এর মডেল, 24-এ কেনা।
ওকে, 24-এ কেনা, 23-এর মডেল।
জি জি,
আচ্ছা, তাইলে এটার আমরা দামটা শুনবো একটু।
এটা 2,70,000 টাকা রাখা যাবে,
70,000 দিয়ে আপনারা এটা নিতে পারবেন। আমরা হ্যাঁ 2,70,000, ঠিক আছে।
2,70,000, 2,70,000।
আমরা 4Bতে আসি। 4B হচ্ছে
4B হচ্ছে 2023-এর মডেল, 23-এর জুনে কিনা, 8 মাসে।
23-এর 23শে জুনে কিনা 8 নম্বর মাসে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম 1,55,000, 55,000,
আর এটার দামটা শুনবো আমরা একটু। 1,55,000। আর FIBS 2000 কত বলছেন?
2024-এর মডেল, 24-এর মডেল।
24-এর মডেল, র্যাঙ্কন স্টিকার দেখেন, 8 নম্বর না 9 নম্বর মাসে ক্রয় করা, 24-এর, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর 3000 কিলোমিটার চলছে, একবারে ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে।
3000, হ্যাঁ,
আমরা একবারে দাম কত পাচ্ছি এটা?
একবারে 2,30,000, 2,30,000।
2,30,000 দিয়ে আপনারা এটা নিয়ে যেতে পারবেন। কাগজ
কাগজপত্র এটা অনটেস্ট অবস্থায় আছে, কাস্টমার চাইলে নিজের নামে কাগজ করতে পারবে, সমস্যা নেই।
সামনে যাকে দেখতে পাচ্ছেন হামিম মোটরসে প্রোপাইটার মনিরুল ইসলাম, আমাদের মনির ভাই। ভাই আসসালামু আলাইকুম, এদিকে একটু তাকান।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কী অবস্থা রাহাত ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের প্রবাসী ভাই, আমাদের দেশের যত ভাই ব্রাদার আছে সবাই আপনার দোকান আলহামদুলিল্লাহ দেখেছেন এবং আমি আশাবাদী যে সবার পছন্দ হবে, যেহেতু আমার পছন্দ হয়েছে সবার পছন্দ হবে ইনশাল্লাহ।
জি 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 জি।
এখন হচ্ছে আপনাদের শোরুমে কয়েকটা বাইক দেখলাম যেগুলো হচ্ছে প্রায় শোরুমের সাথে মিল বাইক, আমার একটু ঘটনাটা একটু ক্লিয়ার করেন।
মিল বলতে ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, মানে আপনি এটা একদম ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে আসছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত জুড়ি আসলে একটা ছোট শহর, সে শহরে আপনার অথরাইজ কোনো এক কোম্পানির ডিলারশিপ নিয়ে ব্যবসা করা পসিবল না, ছোট শহর।
জি বুঝতে পারছি, বুঝতে পারছি,
সে কারণে আমি কোনো অথরাইজ ডিলার না। আমি চাইলে আলহামদুলিল্লাহ 2-3টা 3S dealer চালানো পসিবল আমার পক্ষে, আল্লাহর মেহরবানি আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই অ্যাবাইলিটি আমাকে আল্লাহ দান করছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আলহামদুলিল্লাহ আমি মূলত মাল্টি ব্র্যান্ড সব ধরনের নতুন বাইক সেল করি, পাশাপাশি নতুনের মতো যে বাইকগুলা
জি
খুব কম চলা, যা ধরেন 1 মাস 2 মাস 3 মাস ইউজ হয়েছে, অনেক ক্ষেত্রে দেখা গেছে আপনার একজন একটা ছোটো বাইক নিয়ে আসে, এটা কমফোর্ট ফিল করতেছে না, সেইটা এক্সচেঞ্জ করে 100 সিসির বাইক চেঞ্জ করে 125 নিচ্ছে, কেউ 125 এক্সচেঞ্জ করে 150 নিচ্ছে, আবার কেউ বড় নিয়ে চালাতে পারতেছে না, ওটা এক্সচেঞ্জ করা ছোট নিচ্ছে।
বুঝতে পারছি,
সেক্ষেত্রে একটা স্পেশাল সুবিধা আর কি আমার শোরুমের।
বুঝতে পারছি। এক্সচেঞ্জের সব থেকে বড় সুবিধাটাই এখানে পাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনটা সার্ভিস আমার এখানে আছে।
বুঝতে পারছি,
তো সেই লক্ষ্যে আর কি আমরা এগোচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের দেড় যুগের পুরানো প্রতিষ্ঠান। আপনার অনেক অফার করে যে খুব কম রেটে সেল করে, আমি সেটাতে বিশ্বাসী না ভাই। কম রেটে কোনো জিনিস ভালো ভালো জিনিস দেওয়া যাবে না।
দেয়া যাবে না
আমার এখানে রেট বেশি, বাট ভালো মানের বাইক পাবেন, অথেন্টিক মাইলেজ। সিলেটের মধ্যে, বৃহত্তর সিলেটের মধ্যে 2-4টা শোরুমের মধ্যে আমারটাও একটা ইনশাল্লাহ। আমি কোনো মিটার টেম্পারিং করি না, 100% অথেন্টিক মিটার এবং হালাল বিজনেসের চেষ্টা করি ভাই।
ইনশাল্লাহ।
ধোকা দিয়ে এই যে মিটার টেম্পারিং করা মানে আপনাকে ধোকা দেওয়া, তো ধোকা দেওয়া দিয়ে তো ব্যবসা তো আল্লাহ রাসুলের সুন্নত, তো এই সুন্নতটাই তো আপনার কলঙ্কিত করা যাবে না।
বুঝতে পারছি, হালাল হয় না। জি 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 অবশ্যই অবশ্যই না,
সেই লক্ষ্যে আর কি ব্যবসা না শুধু ভাই, মানুষের সেবায়ও আছি আমরা।
এটা একটা সার্ভিসের মতোই, এটা একটা সার্ভিসের মতো।
জি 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 জি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু শুনবো আর কি, আপনি একটু বলেন।
অ্যাড্রেস হচ্ছে জুড়ি, আমাদের মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলা, আর জুড়ী উপজেলার কামিনীগঞ্জ বাজার বলে, কামিনীগঞ্জ বাজারের শিশু পার্ক সংলগ্ন আমার শোরুমটার ঠিকানা আর কি।
ওকে, ভাইয়ের একটা অঙ্গ প্রতিষ্ঠান আছে, যদি একটু বলতেন সেটা সম্পর্কে,
হ্যাঁ, এটা হচ্ছে শুধু কি আপনার বাইক প্রেমীরা বাইক চালাবে, ওদের ছেলেরাও তো বাইক চালাতে হবে।
মানে কিডস লাভার যারা আছেন।
তো হ্যাঁ, কিডস লাভার যারা, আমাদের এখানে কিছু এই আপনার electric car, easy bike, e bike যেটাকে বলে, আর হচ্ছে গিয়ে ইলেকট্রিক কার, ইলেকট্রিক মোটরসাইকেল, এক কথায় all kinds of cycle, bicycle, tricycle সব আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি, তার পাশে তো আমরা ডিসপ্লে এখানে দেখতে পাচ্ছি। আপনি কোন কোন ব্র্যান্ডের ডিলারশিপ নিয়েছেন ইঞ্জিন অয়েলে?
জি, আমি মূলত হাইপ্রোর ডিলার, পাশাপাশি অথেন্টিক যে মতুল ওটারও ডিলারশিপ আমাদের।
জি
দেশ বিদেশ থেকে যারা আমাদেরকে দেখছেন, হামিম মোটরসের, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান হামিম মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে অগ্রিম ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন। আর ঈদ উপলক্ষে আমরা কিছু স্পেশাল গিফট এবং স্পেশাল কিছু ছাড়ের ব্যবস্থা রেখেছি, প্রতি বছরের ন্যায় এটা আমরা করে থাকি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আমিও বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আশাবাদী আপনারা এই ভিডিও থেকে উপকৃত হবেন। এখানে যে কালেকশনগুলো অবশ্যই আপনারা আপনাদের প্রিয়জনদেরকে জানাবেন, আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদারদেরকে একটু জানাবেন, একটা মেনশন করে ওনাদেরকে এই কালেকশনটা দেখানোর সুযোগ করে দিবেন, অথবা ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। ঈদের এই কালেকশনটা হামিম মোটরসের একটা বাইক দিয়েই হোক। আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।